আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম মাছ মারা দেখতে। আমাদের এখানে টিকিট কেটে মাছ মারা হচ্ছে। এখানে আটশো টাকা টিকিট, সেটার বিনিময়ে এখানে মাছ মারা হচ্ছে। আপনারা দেখতে থাকুন আমাদের সাথে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের শাহিন চাচা একটি সিপি মাছ বাঁধিয়েছে। দেখতে পাচ্ছেন, দেখুন অনেক বড়টা মাছ বাঁধাইছে, মাছটা সে ধরে ফেলছে। আরও অনেকে আছে, তারা টুকটাক মাছ পাচ্ছে।
অনেক বড় মাছ এটা।
আমরা এই পাশে দেখতে পাচ্ছি আর এক ভাই আর একটি মাছ বাঁধিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগ রুই মির্গি মাছ পাচ্ছে। আর অনেক মানুষ, অনেকে টিকিট কেটেছে, তারা টুকটাক ভালোই মাছ পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো মানুষ, এই চারি সাইডে মানুষ রয়েছে।
হুম, আছে।
এখানে আরেকটি মাছ লতায় পাতায় বেঁধে গেছে, সে মাছটা এখনই ধরবে। আমরা দেখতে পাচ্ছি আরেক ভাইয়ের একটি মাছ বেঁধে গেছে লতা পাতায়, এখানে লতায় পাতায় বেঁধে গেছে। দেখি ভাই এটি মাছটি উঠাতে পারে কিনা। আহা, মাছটি চলে গেল, মাছটি লাফ মারে চলে গেছে। ভাইয়ের ভাগ্যটাই খারাপ, কি আর করা। আর এখানে দেখতে পাচ্ছি একটি ছিপ পানির ভিতরে নিয়ে চলে গেছে মাছে। হ্যাঁ, যার ছিপ সে বুঝতে পারেনি, অন্য পাহাড় থেকে পাহাড়ে নিয়ে চলে এসেছে। একজন উঠাই দিচ্ছে, একজন একটা ছিপ দিয়ে উঠাই দিচ্ছে।
তোমার ছিপ নিয়ে চলে গেছে, আর তুমি টের পাওনি।
হয়তো বা মাছটা এখনো আছে। হ্যাঁ, মাছটা এখন আছে, দেখতে পাচ্ছেন হালকা করে ঘা দিচ্ছে, দেখতে পাচ্ছেন মাছটা এখনো আছে, ছিপ থেকে চলে যায়নি।
ও তো মাছ আছে, ছিপ নিয়ে চলে গেছে।
আর যার ছিপ সে চলে এসেছে, সে ছিপটা ধরে উঠাবে আর দেখবে মাছটা উঠাতে পারে কিনা। হ্যাঁ, মাছটা এখনো আছে, আলহামদুলিল্লাহ মাছটা চলে যায়নি।
কে ছাউনি করে ওই তো
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভাইয়ের ভাই ভাগ্যটা ভালো, মাছটা এখনই আছে।
লাইন ভালো না ভাই? লোক তো আগের দিন মেলা লোক ছিল।
খাদ্য খাবার তো সব কিছু রেডি, তারপরেও যদি না টোকায়।
হুম, দেখ আমি দেখেছিস।
পাস পাইছিস?
তাই আছে কেন খয়রাটি এ বলি গলার গালে আসবেনই না, যার তো আসতে গেল কি।
শাহিন চাচা ভালো বড় মাছ এটা।
আরে সব আমার সে গাছ খুলে যাচ্ছে। তোলো তোলো, তোমার এটা তোলো, তোমার এটা তোলো, শুধু এটা তোলো। পুরো এক দেড়শো গ্রাম মাছের জন্য এই খুলে দাও, ওই গাড়ির মধ্যে দাও, সেই গাড়ির মধ্যে দাও।
তুই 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 জানিস কয়শো গ্রাম, তা আমি কি করে করবো?
এই ধরুন মনে করো মাছ দেখলি পাওয়া যায় না, মাছে
নিজে নিজে বোকা কাজ আসবে।
দেখতেছি মাছের সাইজ দেড়শো।
আমি সুন্দর করে চালাই দেবেন আপনি কোথায়?